আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার দুইটা কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এই দুইটা কালেকশনই কিন্তু খুবই খুবই চমৎকার দুইটা কালেকশন। প্রথমে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি। পিঙ্ক কালারটা কিন্তু ওয়েটলেস জর্জেটের মধ্যে পুরা ড্রেসটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। দেখুন ভিউয়ার্স, এমব্রয়ডারি কাজের ফিনিশিং দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মেক করা আছে। এটা হচ্ছে গলার পাটটা, নিচের পাটটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভিউয়ার্স নিচের পাটটা, নিচের পাটটা কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু পুরা হাতার মধ্যে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। মাত্র ভিউয়ার্স এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র তেরোশো নিরানব্বই টাকা ভিউয়ার্স, মাত্র তেরোশো নিরানব্বই টাকায় এত সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। সালোয়ার এবং ইনার হচ্ছে বাটারফ্লাই একসাথে দেওয়া আছে। সালোয়ারের মধ্যে কিন্তু প্যানেল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু পুরা ওড়নার মধ্যে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। এমব্রয়ডারি কাজগুলা, কাজের ফিনিশিংগুলা দেখুন ভিউয়ার্স, হাতে না নিলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না, হাতে নিলে বুঝতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মেক করা আছে, মাত্র তেরোশো নিরানব্বই টাকা। আর যারা স্টিচ কালেকশন নিতে চান, স্টিচ নিতে হলে কিন্তু মাত্র দুইশো টাকা অ্যাড করলে কিন্তু আপনারা এই ড্রেসটা যে কোনো সাইজের স্টিচ কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। মাত্র দুইশো টাকা অ্যাড করলে যে কোনো সাইজের স্টিচ কালেকশন আপনারা আমাদের থেকে কিন্তু পেয়ে যাবেন। তো যাদের যাদের লাগবে দ্রুত ইনবক্স করুন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও কিন্তু আজুরির মধ্যে, এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে ফুল ড্রেসটা কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। পুরো ড্রেসটাতে দেখুন ভিউয়ার্স, গর্জিয়াসলি ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের পাটটা দেখুন ভিউয়ার্স, নিচের পাটের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। ড্রেসটা কিন্তু হাতে নিলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে মেক করা আছে। এটা হচ্ছে হাতার পাটটা, হাতাটা দেখুন ভিউয়ার্স, হাতাটা কিন্তু খুবই গর্জিয়াসলি ভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। মাত্র বা তেরোশো নিরানব্বই টাকা ভিউয়ার্স, মাত্র তেরোশো নিরানব্বই টাকা। আর যারা হচ্ছে স্টিচ নিতে চান মাত্র দুইশো টাকা অ্যাড করলে আপনারা এত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন। সালোয়ার এবং ইনার একসাথে দেওয়া আছে। তো যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।